আমার নাম asrakahmed. বৃত্তের চব্বিশ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের পঁচিশ নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। One divide by A square plus one divide by B square equals to three হলে দেখাও যে X square plus Y square plus two A X plus C equals to zero O X square plus Y square plus two B Y plus C equals to zero বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করবে। প্রথমেই ধরে নিই বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করে। ধরি বৃত্তদ্বয় পরস্পরকে স্পর্শ করে। সুতরাং আমরা জানি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করার শর্ত হলো R one plus minus R two. এখানে প্রথম বৃত্তের কেন্দ্র হলো C one minus A zero এবং ব্যাসার্ধ হলো R one root over A square minus C এবং দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ সি টু হলো এক্সের সহগ ডিভাইড বাই মাইনাস টু অর্থাৎ জিরো এবং ওয়াইয়ের সহগ ডিভাইড বাই মাইনাস টু অর্থাৎ মাইনাস বি এবং আর টু হলো root over G square plus F square minus C অর্থাৎ বি স্কোয়ার মাইনাস সি। এখন উক্ত মানগুলো এখানে বসিয়ে দিলে পাই যে root over A square plus B square equals to R ওয়ানের value root over A square minus C plus minus R two এর value root over B square minus C. উভয় পাশে স্কোয়ার করে দিলে আমরা পাই A square plus B square equals to root over A square minus C plus minus root over B square minus C whole square. এই পাশে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দিলে আমরা পাই A square plus B square equals to A square minus C plus B square minus C plus minus two root over A square minus C into B square minus C. উভয় পাশ থেকে এ স্কোয়ার এ স্কোয়ার এবং বি স্কোয়ার বি স্কোয়ার কাটা গেলে আমরা পাই মাইনাস টু সি, অর্থাৎ এই পাশে হবে two C equals to plus minus two root over A square minus C into B square minus C. উভয় পাশ থেকে টু চলে গেলে এবং স্কোয়ার করে দেওয়ার পর আমরা পাই C square equals to A square minus C into B square minus C. এখন একে গুণ করে দিলে পরের লাইনে পাই C square equals to A square B square minus A square C minus B square C plus C square. উভয় পাশ থেকে সি স্কোয়ার কাটা যায়, তাহলে আমরা পাই A square B square equals to A square C plus B square C. এখানে A square B square equals to C common নিলে আমরা পাই A square plus B square. এখানে এ স্কোয়ার এবং বি স্কোয়ারকে ক্রস গুণ করে দিলে আমরা পাই one by C equals to A square plus B square divide by A square B square. পরবর্তীতে এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা আলাদাভাবে এ স্কোয়ার এবং বি স্কোয়ারকে ভাগ করলে আমরা পাই one by B square plus one by A square. সুতরাং যেহেতু বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করলে এই সমীকরণটি মেলে, সুতরাং এই সমীকরণের ক্ষেত্রে বৃত্তটি পরস্পরকে স্পর্শ করবে। যেহেতু এই সমীকরণে one by A square plus one by B square equals to C হলে বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করে, সুতরাং বৃত্ত দুটি স্পর্শ করলেও এই সমীকরণটি সত্যি হবে। এটি হলো এটি হলো আজকের প্রশ্নের সমাধান। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।